আসসালামু আলাইকুম। গাজীপুর কালিয়াকৈর থানা, মৌচাক ইউনিয়ন, শফিপুর থেকে উত্তরে 1 কিলোমিটার, ছয়তলা কমপ্লিট একটা বিল্ডিং এর নিচতলায় একটি ফ্ল্যাট বিক্রি হবে দক্ষিণমুখী। এই ফ্ল্যাটে ঢুকতেই ডান পাশে একটা রুম, আর এটা হচ্ছে সামনে। ডান পাশে একটা রুম, সামনে। প্রত্যেকটা রুমের সাথে অ্যাটাচ বাথরুম এবং হচ্ছে ব্যালকনি আছে। মাঝখানে ড্রয়িং ডাইনিং এর একটা স্পেস আছে। মাঝখানে ড্রয়িং ডাইনিং এর স্পেস আছে। এক পাশে হচ্ছে এই যে দেখেন ব্যালকনি দরজা, এক পাশে হচ্ছে ওয়াশরুমের দরজা, আর হচ্ছে ড্রয়িং ডাইনিং এর স্পেস, আর এই পাশে হচ্ছে কিচেন। দক্ষিণমুখী হওয়ার কারণে কিচেন থেকে মাশাআল্লাহ ভালো বাতাস আসে। ফ্ল্যাটটা হচ্ছে এমন একটি এলাকায়, মানে খুবই সুন্দর, আশেপাশে অনেক বিল্ডিং, অনেক কিছু, মিল কারখানা, একবার উন্নত এলাকা। খুবই কম প্রাইস এটা দেওয়া হবে, 550 স্কোয়ার ফিট। এই হচ্ছে আরেকটা ফ্ল্যাট, আরেকটা রুম আর কি। রুমের ভিতরে এই পাশে একটা হচ্ছে, ডান পাশে একটা এই যে ব্যালকনি দরজা, আর বাম পাশে একটা হচ্ছে ওয়াশরুমের দরজা। এটা মানে খুবই সুন্দর পজিশন। এটার জন্য আলাদা পার্কিং স্পেসও আছে, যদি আপনার বাইক থাকে সেখানে রাখতে পারবেন। মূল্য চাওয়া হচ্ছে খুব বেশি না, মাত্র 14,50,000 টাকা। কথার মাধ্যমে ইনশাল্লাহ আরো কমায় দেওয়ার চেষ্টা করব। এইটা নেওয়ার জন্য আপনাকে যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা WhatsApp এবং ইমো আছে। দেরি করা যাবে না, দেরি করলেই লস ভাই।